নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পাঁচফোড়নের সম্পা নতুন একটা রান্না নিয়ে চলে এসছে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ওটাকে একটু খুন্তি দিয়ে কেটে কেটে দেবো। কেটে কেটে দিলাম, ফাটিয়ে দিলাম যাতে ছিটকে না যায়, তাই জন্য। এবারে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটাকে নেড়ে নিলাম, একটু এটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ঢেলে দেব লতি। লতিটাকে নাড়তে থাকলাম, হালকা হালকা করে নাড়তে থাকি। এরপরে দিয়ে দেব হলুদ। এই যে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে নাড়লাম। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। লবণটা আমি বেশি দিই না, কমই দেবো। যার যে অনুযায়ী লবণ খায় সে সেই অনুযায়ী লবণটা দেবে। রান্নাটা তাহলে হতে থাক। লতিটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এরপরে আরেকটা জিনিস বানিয়েছি, ওটা আপনাদেরকে দেখাবো, এক্ষুনি আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান, বানিয়েছি বললাম, সেটা হচ্ছে দই বড়া। এই যে দই বড়াটা করলাম সকালের জন্য, তা সকালে ভেজে নি ভালো, ওই জন্য ওটাকে এখন দেবো না, দেবো সন্ধেবেলা। একটু ভেজালে যত রস ঢুকবে তত খেতে ভালো লাগবে, টেস্ট বাড়বে, তাই জন্য ওটাকে সন্ধেবেলা দেবো ওদেরকে। সেটাকে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ওই জন্য এই যে দেখো, আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা জানতে, তাহলে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আপনারা জানাবেন দই বড়াটা কেমন হলো। সসটা দিলে খুব সুন্দর লাগবে, একটু সস দিয়ে দিই, একটু ভুজিয়া ছড়িয়ে দেবেন, খেতে আরও স্বাদ লাগবে, খুবই সুন্দর লাগবে খেতে। নিজেদের হাতে বানানো তো, কেনার থেকে বানানোটা বেশি ভালো হয়, তাই জন্য বাড়িতেই বানালাম দই বড়াটা। কেমন লাগলে আপনারা জানাবেন। ভুজিয়াটা দিলে আরও দেখতে বেশি সুন্দর লাগছে, ওই জন্য ভুজিয়াটাও ছড়িয়ে দিলাম। দেখবে খেতে খুব ভালো লাগবে, ওই জন্য একটু ভুজিয়া ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার দই বড়া রেডি।
আমি একটু খেয়েই দেখি কেমন হয়েছে। আগে আমি নিজেই খেয়ে টেস্ট করি কেমন হয়েছে খেতে, এটা টেস্ট করে দেখি, তাহলে আবার সবাইকে আমি খেতে দিতে পারবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখি, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো।